Hello guys, assalamu alaikum. Welcome back to T R A Shorts. And this is the gift. And এটার ভিতর কি আছে এটা তোমরা um, একটু সামনে দেখতে পারবা। And এমনিতে অনেক লেট হয়ে গেছে, মানে এখন তাড়াতাড়ি আমি বাবাকে এই গিফটটা দিই। তো I hope কি বাবা এই গিফটটাকে পছন্দ করে। অ্যান্ড এই যে আমাদের অধরা বিবি, আসো, হাই। তো এখন আমরা হচ্ছে এই গিফটটা বাবাকে দিব। Let's go. বাবা ওখানে খবর দেখতেছে, তো let's go, এখন দেওয়া যাক। বাবা শোনো, আজকে হচ্ছে আমরা তোমার জন্য একটা এমনিতে একটা গিফট প্ল্যানিং করছি, একটা জিনিসের উপলক্ষে, একটা আর কি দিবসের উপলক্ষে, তো স্পেশাল ডে এটা একটা। তো এজন্য আজকে হচ্ছে আমরা দুজন তোমাকে একটা গিফট দিব। হ্যাঁ, তুমি রেডি?
কেন কেন দিবে?
হ্যাঁ, সেটা তুমি সামনে মানে গিফটটা পেলেই বুঝতে পারবা। দিব? চোখ বন্ধ করো।
আমার ছোট মেয়ে যদি আমাকে গিফট দেয়,
ছোট মেয়ে না, ছোট আর বড় মেয়ে, আমরা দুজন একসাথে প্ল্যানিং করেছি।
আমার দুই মেয়ে যদি আমাকে গিফট করে, আমি তো সেটা অনেক সাদরে গ্রহণ করব।
আচ্ছা, এখানে আম্মু আছে। আর চলো এবার তোমার চোখটা বন্ধ করো। তুমি কি তোমার গিফটের জন্য এক্সাইটেড? চোখ বন্ধ করো, হাত পাত করো, দুইটা দুইটা দুইটা, চোখ বন্ধ। আম্মু ধরো তো চোখটা।
না না, চোখ খুলে দাও। ওয়ান
টু থ্রি।
চোখ খুলো।
এটা কি দিয়েছো আমাকে?
এটা তো তুমি খুইলা দেখবা।
খুলে দেখো।
দেখা হচ্ছে ক্যামেরাতে, এটা কি লেখা? এটা কি লেখা?
Happy Father's Day.
Thank you.
Happy Father's Day বাবা।
আসলে প্রত্যেক মেয়েদেরই বাবার জন্য অনেক ভালোবাসা, অনুভূতি থাকে, কিভাবে বাবাকে খুশি করবো, তাই না?
এবার তুমি তাড়াতাড়ি গিফটটা খুলেও খুলে দেখো যে তোমার জন্য কি এনেছি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমরা
তুমি I hope কি তুমি পছন্দ করো, আমি জানি না পছন্দ করবে নাকি। তো আম্মু কেমন লাগছে তোমার? Oh my god, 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 চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কি আসলে
Oh my god.
Wow,
আর এটা খুলো, খুলে দেখো,
আর এটা খুলো।
সুন্দর তো।
খুলো। তো কয়েক কালকেই বাবার কিচেন ভেঙে গেছিল, তো তাই আর কি বাবাকে একটা নিউ একটা কিচেন কিনে দিলাম।
এটা আমার ছবি আর তোমার আম্মুর ছবি।
ইয়েস, হ্যাঁ
হ্যাঁ, সুন্দর হয়েছে। আমি অনেক খুশি হয়েছি। ছোট মানুষ তোমরা আমাকে গিফট দিয়েছো, বড় হলে আরো অনেক ভালো কিছু দিবে। দোয়া করি আল্লাহ তোমাদেরকে অনেক বড়
হ্যাঁ,
সুশিক্ষায় শিক্ষিত হও।
লেখাটা এখন পড়ে দেখাও।
প্রিয় বাবা মা, তোমরা আমাদের জীবনের সবচেয়ে দামি।
ইয়েস, কেমন লেগেছে এবার তোমার এই আমাদের এই গিফটটা পেয়ে?
অনেক অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
এই যে
তো this is the
এটা আমার দুজনের ছবি আছে এখানে।
আমি অনেক কষ্ট করে এটা পেয়েছি, বানিয়েছি।
Thank thank you so much,
and special thanks for my mom. আমার আম্মু আমাকে আমাদেরকে সহযোগিতা করেছে, যেমন তুমি আম্মুর মাদার্স ডেতে আমাদেরকে সহযোগিতা করেছো, তেমনি আম্মু সহযোগিতা করেছে। বাবা, তো এই যে এটা তোমার জন্য।
thank you.
এটা কি যে পুটিনটা কি ই করে হাসে দিছে? হ্যাঁ, যে এখান দিয়ে একটু।
ইয়াস, বাট এটা একটু ভেঙে গেছে, বাট এটা মনে হচ্ছে যে ই করে হেসে দিয়েছে।
কাঁটা চামচটা নিয়ে আসো, আমরা সবাই মিলে খাবো,
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে
ঠিক আছে?
let's go, ছুরি নিয়ে আসি।
চলো।
প্রিয় বাবা, তুমি তো আমাদের জন্য অনেক কিছু করেছো।
এতটুকু তো আমরা তোমার জন্য করতেই পারি।
বাবা মা সকল সন্তানের জন্য একটি দামি উপহার।
আল্লাহ তাআলা সকল বাবা মাকে সুস্থতা দান করুক।
আমিন।
আমিন।
বাবা যেমন আমাদেরকে আম্মুকে সারপ্রাইজ দিতে সাহায্য করেছে, তেমন আম্মু বাবাকে সারপ্রাইজ দিতে আমাদেরকে সাহায্য করেছে। আমরা আমাদের বাবা মাকে অনেক বেশি ভালোবাসি। তোমরা সব সময় আমাদের জন্য দোয়া করবে যেন আমরা সব সময় এরকম সুস্থ এবং হাসি খুশি থাকতে পারি।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন?